তো srimad bhagavad gita একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগে নবম শ্লোক। সঞ্জয় উবাচ এবং মুক্তা ততো রাজন মহাযোগেশ্বর হরিঃ দর্শয়ামাস পার্থায় পরমं রূপমৈশ্বরম। এই শ্লোকের অনুবাদ বললেন, হে রাজন, এভাবে বলার পর মহান যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন রূপ দেখালেন। তো এখানে ঘটনাটি হচ্ছে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে তার পরম ভক্ত এবং সখা অর্জুন তার মহিমা শ্রবণ করার পর তিনি ভগবান শ্রীকৃষ্ণের কাছে অনুরোধ করেছেন যে আপনি কৃপাপূর্বক আপনি যা যা বিভূতির কথা আমাকে বললেন তা আপনি আমাকে দর্শন করেন, আমি দর্শন লাভ লাভেচ্ছু। তো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ভক্ত বাৎসল্যতা হেতু তার পরম ভক্ত অর্জুনকে তিনি এই অর্জুনকে বিশ্বরূপ দর্শন করাবেন। তার পূর্বে তিনি বলছেন, হে অর্জুন, তোমার যে এই চক্ষু রয়েছে, এই চক্ষু দিয়ে তুমি এই দিব্য যে বিশ্বরূপ তা তুমি দর্শন করতে পারবে না। তাই আমি তোমাকে দিব্যম দদামি তে চক্ষু, তো আমি তোমাকে দিব্য চক্ষু প্রদান করছি, যার মাধ্যমে তুমি আমার এই দিব্য বিশ্বরূপ দর্শন করতে পারবে। তুমি সমস্ত কি কি দর্শন করতে পারবে তার একটি লিস্ট বলেছেন তিনি, এবং এছাড়াও তুমি আর যা কিছু দর্শন করতে চাও তাও তুমি দর্শন করতে পারবে, যা তুমি পূর্বে দর্শন করোনি। শ্রীল প্রভুপাদ তার তাৎপর্য বর্ণনা করেছেন যে অর্জুন অর্জুনকে ভগবান বলতে চাইছেন যে এই যে যুদ্ধের ফলাফল, সেই যুদ্ধের ফলাফল সম্বন্ধেও আহ যদি ইচ্ছা প্রকাশ করো তাহলে তুমি দেখতে পারো যে কি হবে। তো ভগবান তার এই বিশ্বরূপের সম্বন্ধে সংক্ষিপ্ত বর্ণনা দেওয়ার পর এবং ভগবান এটাও বলেছেন, তুমি এই মুহূর্তে এই এই স্থানে মানে কুরুক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে রথের উপরে বসেই অর্জুন তুমি এই সমস্ত কিছু দেখতে পারবে। আর একই দৃশ্য একই দৃশ্য হস্তিনাপুরের রাজপ্রাসাদে বসে মহারাজ ধৃতরাষ্ট্রকে সঞ্জয় এই সমস্ত ঘটনা শোনাচ্ছেন। সঞ্জয়ও দর্শন করতে পারছেন যে ভগবান কি বলছেন, অর্জুন কি বলছেন, ভগবান কি দেখাচ্ছেন সেটাও তিনি দেখতে পাচ্ছেন এবং সেই কথা তিনি রিলে করছেন মহারাজ ধৃতরাষ্ট্রের কাছে। সঞ্জয়ের কি করে এই এই শক্তি অর্জন করলো? ব্যাসদেবের কৃপা, তার গুরুদেব ব্যাসদেব তাকে এই দিব্য চক্ষু প্রদান করেছেন যে তুমি গৃহে বসে, এই রাজপ্রাসাদে বসে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে যা কিছু ঘটনা ঘটবে তা তুমি দর্শন করতে পারো এবং সেই দর্শন করে সেই কথা ধৃতরাষ্ট্রকে শোনাবে যে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে কি হচ্ছে। তো এখানে সঞ্জয় বললেন, সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলছেন কুরু আহ কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে কি ঘটনা ঘটছে, তিনি হস্তিনাপুরে বসে সমস্ত কিছু কিছু দর্শন করছেন এবং ধৃতরাষ্ট্রের কাছে বর্ণনা করছেন। হে রাজন, এভাবে বলার পর, এভাবে বলার পর মানে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলার পর মহান যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার বিশ্বরূপ দেখালেন। এবার অর্জুনকে বিশ্বরূপ দেখাচ্ছেন। তো দেখাচ্ছেন, কি কি দেখা দেখিয়েছেন সে কথা তিনি এগারো নম্বর এই দশ নম্বর শ্লোক থেকে চোদ্দ নম্বর শ্লোক পর্যন্ত বর্ণনা করবেন। দশ এগারো নম্বর শ্লোক, অনেক বক্ত্র নয়নম অনেকাদ্ভুত দর্শনম অনেক দিব্য ভরণম দিব্যানেকোদ্যতায়ুধম দিব্য মল্লাম্বরধরম দিব্য গন্ধানুলেপনম সর্বাশ্চর্যময়ম দেবম অনন্তম বিশ্বতোমুখম। অনুবাদ: অর্জুন সেই বিশ্বরূপে অনেক মুখ, অনেক নেত্র ও অনেক অদ্ভুত দর্শনীয় বস্তু দেখলেন। সেইরূপ অসংখ্য দিব্য অলঙ্কারে সজ্জিত ছিলেন এবং অনেক উদ্যত দিব্য অস্ত্র ধারণ করেছিলেন। সেই দিব্য বিশ্বরূপ দিব্য মালা ও দিব্য বস্ত্রে ভূষিত ছিলেন এবং তার অঙ্গ দিব্য গন্ধ দ্বারা অনুলিপ্ত ছিল। সবই ছিল অত্যন্ত আশ্চর্যজনক, জ্যোতির্ময়, অনন্ত ও সর্বব্যাপী। তাহলে অর্জুন কি কি দর্শন করছেন সেই বিশ্বরূপে, সে কথা সঞ্জয় আমাদের সামনে হ্যাঁ ধৃতরাষ্ট্রের কাছে তুলে ধরেছেন, কিন্তু আমরাও শুনতে পাচ্ছি ব্যাসদেবের কৃপায়। তো অর্জুন এখানে কি দেখছেন? অনেক মুখ। এই এই শ্লোকে আমরা অনেক শব্দটি বহুবার উচ্চারিত হতে দেখছি। অনেক হ্যাঁ অনেক বক্ত্র নয়নম, অনেক অনেকাদ্ভুত দর্শনম, অনেক দিব্যাভরণম। তো অনেক অনেক শব্দটি বহুবার প্রয়োগ হয়েছে। এর অর্থ হচ্ছে যে অনেক অনেক যখন বলা হচ্ছে তার মানে অসংখ্য, লক্ষ লক্ষ, কোটি কোটি মুখ বা চোখ, সবকিছু অনেক অনেক অস্ত্র ধারণ করেছেন, অনেক মাল্য মানে দিব্য মাল্য বা বস্ত্রে ভূষিত রয়েছেন। খুব সুন্দর সেই বিশ্বরূপের বর্ণনা দিচ্ছেন। তো আমরা এই বিশ্বরূপে কি কি দর্শন করছি একটা ধারণা রাখতে হবে। বারো নম্বর শ্লোক, দিবি সূর্য সহস্রস্য ভবেৎ যুগপদুত্থিতা যদি ভা সদৃশী সা স্যাৎ ভাসস্তস্য মহাত্মনঃ। অনুবাদ, যদি আকাশে সহস্র সহস্র সূর্য যুগপৎ উদিত হয়। এখানে ধৃতরাষ্ট্রকে সঞ্জয় এই বিশ্বরূপের একটা ধারণা দেওয়ার জন্য চেষ্টা করছেন। কি রকম ধারণা দিতে চাইছেন, কি রকম ভাবে বুঝাবেন সেই বিশ্বরূপটা কি রকম? তো একটা উপমার মাধ্যমে বোঝানোর চেষ্টা করছেন। কি সেটা? না, ঠিক যেরকম সূর্য, একটা সূর্য, এই যে গ্রীষ্মকালীন সূর্য আমরা যে দেখি, গ্রীষ্মকালীন সূর্যের যদি দুপুরবেলা যে তার যে তেজ, তার যা প্রকাশ, মানে তার তার আলো বা প্রকাশ কত মানে উজ্জ্বল হয়। তো এখানে বলা হচ্ছে কি, দিবি সূর্য সহস্রস্য, মানে দিবি মানে এই আকাশে এই যে একটি সূর্য যেরকম আমরা গ্রীষ্মকালে দেখি তার যে তেজ, তো এইরকম যদি এক হাজার সূর্য, সহস্রস্য, সহস্রস্য মানে শুধু এক হাজার না, হাজার হাজার সূর্য যদি একসাথে উদিত হয়, তার যা তেজ হবে, এই বিশ্বরূপের তেজ হচ্ছে সেই রকম। তাহলে তার দীপ্তি সেই মহান বিশ্বরূপের প্রভার সমতুল্য হতে পারে বলা হচ্ছে। তাহলে যদি আমরা দেখি একটা মজার ব্যাপার এখানে, আচ্ছা এই উদাহরণটা কাকে দিয়ে বোঝাচ্ছেন? ধৃতরাষ্ট্রকে। আর ধৃতরাষ্ট্র ছিলেন জন্মান্ধ, যিনি জন্ম থেকে সূর্যকে দেখেন, তাই না? আর সূর্যের উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন যে একটা সূর্যের যে তেজ, কিন্তু না দেখলেও অনুভব তো করা যায় না, যে দুপুরবেলা যদি আমি যদি বাইরে বেরোই তাহলে সূর্যের তেজকে আমরা অনুভব করতে পারি। তো এখানে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বোঝাচ্ছেন যে ঠিক যেরকম হাজার হাজার সূর্য যদি একসাথে উদিত হয় তার যে তেজ, সেই রকম তেজ হচ্ছে এই এই বিশ্বরূপের, ভগবান ভগবানের এই বিশ্বরূপের তেজ। তো তার পরবর্তীতে কি বলছেন এখানে প্রভুপাদ বলছেন, ব্যাসদেবের কৃপার প্রভাবে সঞ্জয় সেখানকার ঘটনাসমূহ দেখতে পাচ্ছিলেন, তাই তিনি এখন সাধ্যমতো বোধগম্য করাবার চেষ্টা করাবার জন্য পরিস্থিতির তুলনা করছেন কাল্পনিক উপস্থাপনার মাধ্যমে। মানে মানে ভগবানের তেজটা কি সেই হাজার হাজার সূর্য যদি একসাথে উদিত হয় সমান হবে? সেটা সম্ভব? কখনোই সম্ভব না। কিন্তু কি করে বুঝাবেন? একটা কিছু দিয়ে তো একটা বুঝাতে হবে। একটা আমরা বলি না ঠিক যে রসগোল্লা খেয়েছেন আপনি? রসগোল্লা হয়তো কেউ হয়তো কোনোদিন রসগোল্লা খায়নি বা দেখেনি, তাকে যদি বোঝানো হয় রসগোল্লাটা কি রকম, তাহলে কি করব আমরা? আমাদের কি করতে হবে? আমাদের বলতে হবে রসগোল্লাটা হচ্ছে পুরো ধপধপে সাদা, সেই যে বক আছে না, বক, সাদা বক চকচক, হ্যাঁ, তো একদম বকের মতো ধপধপে সাদা। আচ্ছা, আর কিরকম সেটা, মানে বস্তুটা ধরতে যদি স্পর্শ করা হয় কেমন হবে? একদম স্পঞ্জের মতো, স্পঞ্জ রয়েছে, স্পঞ্জের মতো একদম নরম মোলায়েম। আর তার টেস্ট কিরকম? টেস্ট হচ্ছে একদম মিশ্রির মিষ্টির মতো বা চিনির মিষ্টির মতো। তো তাহলে এবারে কেউ কল্পনা করবে, আচ্ছা রসগোল্লা মানে বক, স্পঞ্জ আর চিনি একত্রিত করলে রসগোল্লা হয়ে যায়। এটা হবে কখনো? কিন্তু তাকে কি করে বুঝাবে? একটা তো রসগোল্লাটা তো বুঝাতে হবে তাকে এটা কিছু দিয়ে। তো এর সঙ্গে রসগোল্লার সঙ্গে ওই চিনি, বক আর স্পঞ্জের কোনো মানে কি বলে তুলনাই নেই। ঠিক ভগবানের যে রূপ, ভগবানের যে জ্যোতি, ভগবানের যে প্রকাশ, সেটা এই ধৃতরাষ্ট্রকে কি করে বোঝাবে? তাই একটা কাল্পনিক উদাহরণের মাধ্যমে তাকে বোধগম্য করানোর জন্য চেষ্টা করছেন মাত্র সঞ্জয়। বুঝে গেল? তো কখনো কখনো শাস্ত্রে আমরা দেখি যে ভগবানের চোখকে কমল দলের ন্যায় তুলনা করা হয়েছে, ভগবানের গায়ের রংকে আহ জল ভরা মেঘের সঙ্গে তুলনা করা হয়েছে। তো এরকম বিভিন্ন উদাহরণ দেওয়া হয়ে থাকে। আসলে এটা হচ্ছে জড় বস্তু, যেহেতু আমাদের ইন্দ্রিয়গুলো জড়, আমরা জড় চিন্তা ভাবনা নিয়েই থাকি এবং জড় বস্তুটাই দেখি। আমাদেরকে বোঝানোর জন্য আমাদের আচার্যগণ বা সাধু মহাত্মাগণ এরকম উদাহরণের মাধ্যমে জড়বস্তুর উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করেন আমাদের। ঠিক যেরকম এখানে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে ভগবান বিশ্বরূপের এই আহ বিশ্বরূপের তেজ কিরকম, হ্যাঁ, সেটা বোধগম্য করার করানোর জন্য তিনি চেষ্টা করছেন মাত্র। পরবর্তী শ্লোক তেরো নম্বর, তত্রৈকস্থম জগৎ কৃষ্ণম প্রভিভক্ত মনেকধা অপশ্য দেব দেবস্য শরীরে পাণ্ডবস্তথা। অনুবাদ, তখন অর্জুন পরমেশ্বর ভগবানের বিশ্বরূপে বহু প্রকারে বিভক্ত সমগ্র জগৎকে একত্রে অবস্থিত অবস্থায় দেখলেন। অর্জুন কি দেখছেন? সমগ্র তত্রৈকস্থম, তত্রৈকস্থম মানে সেই স্থানেই, সেই রথের উপর বসেই একই জায়গায় দাঁড়িয়ে তিনি জগৎ কৃষ্ণম, সমগ্র জগৎকে তিনি দর্শন করছেন। প্রভিভক্ত মনে কথা, বহু বহু প্রকার তিনি বহু আকৃতি, বহু রং, বহু প্রকৃতি, বিভিন্ন জীব জন্তু, স্থাবর জঙ্গম, গ্রহ নক্ষত্র, হ্যাঁ, সমস্ত কিছু তিনি এই ভগবানের শরীরে দেখতে পাচ্ছেন। দেব দেবস্য কোথায় দেখতে পাচ্ছেন? না, ভগবানের শরীরে। দেব দেবস্য শরীরে, ভগবানের শরীরে তিনি এই সবকিছু দেখতে পাচ্ছেন। দেব দেবস্য মানে দেবতাদেরও যিনি দেবতা পরমেশ্বর ভগবান, তার শরীরে তিনি দেখতে পাচ্ছেন পাণ্ডব তদা। তো এভাবে তিনি দর্শন করে, তখন অর্জুন দর্শন করছেন এভাবে দর্শন করতে করতে অর্জুনের তখন কি হলো সেই কথা চোদ্দ নম্বর শ্লোকে বলছেন। ততঃ স বিস্ময়াবিষ্ট হৃষ্ট রোমা ধনঞ্জয় প্রণম্য শিরসা দেবম কৃতাঞ্জলিরভাষত। অনুবাদ, তারপর অর্জুন বিস্ময়াবিষ্ট ও রোমাঞ্চিত হয়ে এবং অবনত মস্তকে ভগবানকে প্রণাম করে করজোড়ে বলতে লাগলেন। তো অর্জুন এসব দর্শন করতে করতে তার কি হচ্ছে? ততঃ তারপর বিস্ময়াবিষ্ট, তিনি বিস্ময়ান্বিত হয়ে গেছেন।
আমি কি দেখছি? আর দেখতে দেখতে তার কি হয়েছে, রোমাঞ্চিত হচ্ছে। রোম তার রোম শরীরের রোম সব খাড়া হয়েছে। হৃষ্ট রোমা ধনঞ্জয়, ধনঞ্জয় মানে অর্জুনকে বলা হচ্ছে, যিনি যদি যুধিষ্ঠির মহারাজের রাজসূয় যজ্ঞে ধন সঞ্চয় করেছিলেন, তাকে বলা হয় ধনঞ্জয়। সেই ধনঞ্জয় এখানে তিনি বিস্ময়ান্বিত হয়েছেন এবং তার শরীর পুরো মানে শরীরের রোম সব দাঁড়িয়ে পড়েছে। এমতো অবস্থায় তিনি কি করছেন, তিনি প্রণম্য শিরসা, তার মস্তক দিয়ে তিনি প্রণাম করছেন কাকে? দেবম, সেই দেব পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে তিনি তার নতমস্তক হয়ে তাকে কৃতাঞ্জলির অভাসত, হাত জোর করে তিনি বলতে লাগলেন। কেন এরকম রূপ তিনি পূর্বে কখনো, তিনি তো তিনি তো অনেক কিছু দেখেছেন এই জগতের যা কিছু বা নিম্ন লোকে, সেখানেও অর্জুন গিয়েছেন, নাগ লোকে গিয়েছিলেন, নাগ নাগ লোকের যে রাজা তার কন্যাকে তিনি বিবাহ করেছেন। হ্যাঁ, তারপরে এই জগতের তো সর্বত্র গিয়েছেন তিনি, সবকিছু দেখেছেন, এমনকি স্বর্গলোকে গিয়েছেন, সেখানকার অদ্ভুত অদ্ভুত অনেক কিছু দেখেছেন। কিন্তু আজকে যে যেটা দেখছেন তিনি এই রথের উপর দাঁড়িয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শরীরে, এটা তিনি কখনো দর্শন করেননি। তাই এখানে বলা হচ্ছে তিনি রোমাঞ্চিত এবং এমন আশ্চর্যান্বিত হয়ে পড়েছে। এখানে প্রভুপাদ তুলে ধরেছেন যে ভগবানের সঙ্গে অর্জুনের সম্পর্ক সখ্য রসের পরিবর্তে অদ্ভুত রসে পরিণত হয়। ভগবানের সঙ্গে অর্জুনের সম্পর্ক ছিল সখ্য, সখা, কিন্তু এখন কোন রসে পরিণত হয়েছে? বারোটি যে রস রয়েছে, একটি রস, পাঁচটি হচ্ছে মুখ্য রস আর সাতটি হচ্ছে গৌণ রস। তো গৌণ রসের মধ্যে যেটা অদ্ভুত রস, অদ্ভুত একই কি দেখছি আমি, অদ্ভুত রসে পরিবর্তিত হয়ে গেছে।
মহাভাগবতেরা শ্রীকৃষ্ণকে সমস্ত সম্পর্কের আধার রূপে দর্শন করেন। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন রসবৈশ, মানে সমস্ত রস তার মধ্যে রয়েছে। তো এখানে অর্জুন হ্যাঁ বারোটি রসের মধ্যে বা শাস্ত্রে বারোটি রসের কথা বলা হয়েছে এবং তার সব কয়টি শ্রীকৃষ্ণের মধ্যে বর্তমান। কথিত আছে জীবের মধ্যে, দেবতাদের মধ্যে এবং ভগবানের মধ্যে, তার ভক্তদের মধ্যে যে যে রসের আদান প্রদান হয়, শ্রীকৃষ্ণ সেই সমস্ত রসের অম্বুধি স্বরূপ। অম্বুধি মানে সাগর। হ্যাঁ, যদি একটা রসের কথা ধরা যায়, এই যে এখন চলছে মহাবতার নরসিংহ, মহাবতার নরসিংহ যে ভগবান নরসিংহদেব রূপে আবির্ভূত হয়েছেন, একটা তো কারণ ছিল তার ভক্তকে রক্ষা করা, দ্বিতীয় কারণ ছিল অসুর সদৃশ যারা, বিশেষ করে হিরণ্যকশিপু, তাকে বধ করা। আর একটা মুখ্য যে কারণ সেটা হচ্ছে তার তিনি রস, বীর রস আস্বাদন করতে চেয়েছিলেন। তো বীর রস আস্বাদন করেছেন, তার যে অন্তরঙ্গ পার্ষদ জয় এবং বিজয়, বৈকুণ্ঠের দুই দ্বারপাল, তার সঙ্গে যুদ্ধ করার মতো, এই বীর রস আস্বাদন করার মতো সেই রকম সম পরিমাণ শক্তিশালী ব্যক্তির দরকার। তো এই জগতে কোনো এরকম ব্যক্তি নেই যে ভগবানের সঙ্গে যুদ্ধ করবে। তো তাই তিনি কি করেছেন, সেখান থেকে বৈকুণ্ঠ ধাম থেকে তিনি নিয়ে এসেছেন এই জগতে। কেন বৈকুণ্ঠ জগতে তো এরকম যুদ্ধ লড়াই হবে না, তাহলে যুদ্ধ লড়াইটা কোথায় আছে? যুদ্ধ লড়াইটা আছে এই জগতে। এইখানে যুদ্ধ ঝগড়া অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আপনারা অনুভব করেন, দেখতে পান, কথায় কথায় ঝগড়া, রাস্তায় যাচ্ছেন যেতে যেতে লেগে গেল কারোর সঙ্গে কারো, হয় এরকম? আপনি ঘরে চুপচাপ আছেন, ঘরে পরিবারের মধ্যেই সদস্যদের মধ্যেই বাস কোনো এক টুকিটাকি একটুখানি কোনো বিষয় নিয়ে বাস শুরু হয়ে গেল। হ্যাঁ, কালকে আমি রাঁচিতে ছিলাম, ওখানে একটা বাড়িতে গিয়েছিলাম। তো উনি বলছেন, আমি বললাম যে আপনারা কি করে সময় কাটান, কিভাবে সময় অতিবাহিত করেন? তো বলছেন কি আর করি, দুইজনের মধ্যে ঝগড়া করি। উনি নিজে থেকে বলছেন। তখন ওনার স্ত্রী বলছে না না প্রভু, আমরা ঝগড়া করি না, আমাদের মধ্যে এরকম হয় না। তো উনি মানে আর কি রসিকতা করে বলছেন। রিটায়ার পার্সন, দুইজনেই স্বামী স্ত্রী আছেন বাড়িতে চুপচাপ, আর কেউ নেই, দুই মেয়ে, দুই মেয়ের বিয়ে হয়ে গেছে, চলে গেছে, ব্যাস।
রিটায়ার করেছেন, পেনশন পান, বলছে এত টাকা কি করব। তো মানে কথা হচ্ছে, কথা বলছিলাম যে ঝগড়া করা, লড়াই করা এই জগতে আছে, সেটা ভগবানের, ভগবানের ধাম হচ্ছে বৈকুণ্ঠ, কোনো কুণ্ঠা নেই, কারোর সঙ্গে কারো কোনো মত বিরোধ নেই। এইখানে হচ্ছে আমাদের যত মতবিরোধ, আমি ভাবছি এটা, আমার সামনের ব্যক্তি ভাবছে আরেকটা। আমি হয়তো ওর ভালোর জন্য চিন্তা করছি, সামনের ব্যক্তি সে মনে করে নিচ্ছে ও আমাকে এরকম করছে, ও উল্টো ভাবে নিয়ে নিল, ব্যাস শুরু হয়ে গেল। তাকে বুঝাতে গিয়ে আবার আর আর কিছু বেড়ে যায়, আমি জানি তুমি এরকম করো, হ্যাঁ, বাস সে কোথায় কি ঘটনা হয়েছে সেটাকে তুলে এনে উদাহরণ দিয়ে বাস বোঝানো, আরো ঝগড়াটা যাতে মজবুত হয়। তো ভগবান ঝগড়া করবেন মানে ভগবান লড়াই করবেন, যুদ্ধ করবেন, তো বৈকুণ্ঠে তো হবে না। তাই তিনি কি করলেন, তার পার্ষদকে নিয়ে হ্যাঁ এই চতুষ্কুমারের মাধ্যমে
সেই কাটলে সাফাত করলে হয়ে যাবে। একটা করে দুজন যখন তিন।
চতুষ্কুমারের মাধ্যমে তিনি অভিশপ্ত করিয়ে জয় বিজয়কে সেখান থেকে এই জগতে নিয়ে আসলেন। এই জগতে নিয়ে এসে হিরণ্য হিরণ্যকশিপু আর হিরণ্য হিরণ্যাক্ষ তাদের সঙ্গে এই বীর রস আস্বাদন করলেন। তো এখানে ভগবান বল, এখানে যে প্রভুপাদ বলছেন যে ভগবান সব কয়টি রথের রসের অম্বুধি স্বরূপ, মানে সাগর স্বরূপ, তার মধ্যে সমস্ত রস রয়েছে। তাই এখানে অর্জুনের সঙ্গে কোন রস হচ্ছে না, তার সঙ্গে সখ্য রস ছিল, সেটা পরিবর্তিত হয়ে অদ্ভুত রসে পরিণত হয়েছে। এখানে অর্জুন অদ্ভুত রসের দ্বারা উদ্বুদ্ধ হয়েছিলেন এবং সেই রসের প্রভাবে অর্জুন খুব ধীর, স্থির ও শান্ত হওয়া সত্ত্বেও আত্মহারা হয়ে পড়েন। তিনি রোমাঞ্চিত হয়ে কৃতাঞ্জলি পুটে বারবার ভগবানকে প্রণাম করতে থাকেন। অবশ্যই তিনি ভীত হননি, তিনি ভীত হননি। তিনি পরমেশ্বর ভগবানের অত্যাচার্য ঐশ্বর্য দর্শনে বিস্ময়ান্বিত হয়েছিলেন। তার তাৎক্ষণিক অভিব্যক্তি ছিল বিস্ময়। বিস্ময়, হঠাৎ যখন আমরা একটা কিছু অদ্ভুত কিছু দর্শন করি তো বিস্ময়ান্বিত হয়ে পড়ি। ভগবানের প্রতি তার স্বাভাবিক সখ্য ভাব বিস্ময়ের দ্বারা আচ্ছাদিত হয়ে পড়ে এবং তাই তিনি এই রকম আচরণ করেছিলেন। তো সখ্য সখ্য হয়ে তিনি কি করছেন? সখা কখনো এরকম ভগবানকে প্রণাম মানে কি বলে, সখাকে প্রণাম করে নাকি? তো অর্জুন বারবার প্রণাম করছে, বারবার প্রণাম করছে, হাত জোর করে। হ্যাঁ, তিনি বলবেন, কি বলবেন আমরা এর পরবর্তী শ্লোক থেকে অধ্যয়ন করব, শ্রবণ করব। Harekrishna Harekrishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীল প্রভুপাদ কি জয়।